অর্পিতা আজকে গেছিল এই সকালবেলা পুজো দিতে, মঙ্গলবার করে পুজো দিতে যায়, পুজো দিতে না গেলে ওর ভালো লাগে না। 2 সপ্তাহ দিতে পারেনি, তা আজকে তো দিলি,
ভিডিও করছিস কেন?
আজকে তো দিলি, বল
হ্যাঁ তো
কি বলবি বল। আজকে তো দিতে পারলি 2 সপ্তাহ পরে। 2 সপ্তাহ কিন্তু বাধা এসেছিল তাই না?
হ্যাঁ।
তা এখন কি খাওয়া দাওয়া করবো তো? এখন অর্পিতা খাবার বাড়ছে, দেরি হয়ে গেছে, কোনো রকম তো খেয়ে দিয়ে দৌড় মারে। আমার তো 12টার থেকে কাজ, ওর তো 11টার থেকে কাজ, তাই ওর হুড়াহুড়ি লেগে যায়। এখন আমরা দুজন খাবো, খেয়ে দিয়ে তারপর অর্পিতা একদম দৌড়াদৌড়ি শুরু করে দেবে, আর আমি বসে থাকবো, আমার 12টার থেকে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। অর্পিতা এখন পুজো দিয়ে এসছে, এখন আমার মাথাতেও দেবে মায়ের ফুল। দে। ও এটা কি টিপ?
হুম,
টিপ এখন স্নান হয়নি তো আমার,
কোনো ব্যাপার না।
স্নান করার আগে টিপটা দিয়ে দিলি।
কিছু
দে মায়ের প্রসাদ। প্রত্যেক মঙ্গলবার করে অর্পিতা পুজো দিতে যায়। আর এখন আর সময় নেই, এখন যেন খাবার তাড়াতাড়ি করে নিয়ে নিচ্ছে, খাবার আর বসে খাওয়ার সময় নেই, সময় পায় না আসলে, এত দেরি হয়ে যায়, দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। এখন এই জন্য এখন খাবারটা নিয়ে নিল, আমি খাবো, হুড়োহুড়ি করছে। তোর খাওয়া দাওয়া হলো না, এই জন্য খেয়ে খাবার নিয়েই চলে যাচ্ছে। এ দুপুরের খাবার নিয়েছিস? হ্যাঁ, সাবধানে আসিস, ঠিক আছে?
সব নিয়ে নিচ্ছি।
মোবাইল নিয়েছিস তো?
হ্যাঁ নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, গাড়ি তুলে দেবো আমি, থাক। হ্যাঁ, এটা তো এখন খাওয়া দাওয়া করে যেতে পারলো না, কিন্তু আমার খাবারটা বাড়া রয়েছে, আমি একটু খেয়ে নিই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো ব্লগে।